বাঁচাও, কে আছো মরেছি যে প্রেম করে বাঁচাও। না, আমি এই গানটা গাইছি না, আমি বলছি বাঁচাও, তোমরা আমাকে বাঁচাও, বলো তোমরা আমি এখন কি করব আমার এই পরিস্থিতিতে। দেখো আমার পরিবারের মা বাবা বাচ্চাকে নিয়ে আমার এখন কি করা উচিত, তোমরা বলে দাও, তোমরা আমাকে বাঁচাও। হ্যাঁ, কোট আনকোট এই কথাগুলো একটা সময় আর্তনাদ সুরে বলেছিল, এখন যেটা কাউকে দরকার নেই বলছে। আমি কেন বলছি জানেন তো, একটুখানি বলে নিচ্ছি। সে সময় তোমরা বলতে ভিউয়ার্সদের উদ্দেশ্যেই বলেছিল, কারণ সে একজন ব্লগার। কিন্তু ভিউয়ার্সরা তাকে কিভাবে বাঁচাবে, তাদের বক্তব্যটা চোথালিকে যতটা বড় করা যায় কমেন্ট বক্সে দিয়ে মানুষকে বোঝাতে পারে, কিন্তু ক্রিয়েটাররা সেটাকে তুলে ধরতে পারে সত্যিটাকে সুন্দর করে, তাই না বন্ধুরা? তা সেইখান থেকে দাঁড়িয়ে আমরা সেই সময় দেখেছিলাম যে মিত্র পরিবার সত্যি করেই দোষী, সমস্ত দোষের দায়ভার কি তাদের কাঁধেই? হুম, এটা জানার জন্যে প্রচুর মানুষ, সে ক্রিয়েটার বলো ভিউয়ার্সরা বলো, ছটপট করছিল, ছটপট করছিল। আর সেই ছটপটানিতে ঠান্ডা করার জন্যে সীমা তাদের বাড়ি পৌঁছে গিয়েছিল। প্রচুর মানুষ যখনই ও পেয়েছে পেরেছে লাইভ করেছে, দেনান দেন চোদ্দো ষোলো কুড়ি কে মানুষ কিন্তু দেখেছে, সীমার লাইভের কথা বলছি। আর ভিডিও করলে তো বলার কথাই না, মানুষ তাদের প্রতিনিধিত্ব হিসাবে সীমা যে তাদের বাড়িতে গেছিল, তাদের দিল ঠান্ডা হয়েছে, চোখ ঠান্ডা হয়েছে, মন ঠান্ডা হয়েছে যে না, এরা এই রকম এরম গ্রাম্য পরিবেশে তারা থাকে, তাদের খুব সহজেই দোষারোপ করা গেছে। হ্যাঁ, আজকে তো সবার কাছেই পরিষ্কার, কিন্তু এই পরিষ্কারটা তো আজকে হয়েছে, সেই মুহূর্তে তাদের সবাই দোষারোপ করেছিল, সবাই সবাই সবাই। আর এই আর্তনাদের গলা মানুষের মানে বুকের মধ্যে গিয়ে আঘাত করেছে, কারো সম্ভব হয়নি, কেউ তখন যায়নি, বা তখন সীমাকে কটূক্তি করে কেউ তখন বলেনি, একটা না, not a single person, যে এ কেন গেছে, কেউ না। বরঞ্চ আমি বলবো এই পরিবারটা যেন অতলে তলিয়ে যায়, সেটা কিন্তু তার পরিবারের মানুষরা চেয়েছিল। হ্যাঁ, তার দিদির কথা বলছি। আর সেই কারণেই দেখো সীমা কিন্তু তাদের বদনাম করে বেরিয়ে আসেনি। আর আজকে কি হচ্ছে সীমার সাথে সেটা যে সবার কাছে পরিষ্কার। তা আমি বলবো তার দিদির সেখানে আসা উচিত ছিল, যে আমার বাপের বাড়ির মানুষজনগুলো তো আমারই লোক, তাদের শরীরে যে রক্ত আমার শরীরেও তো সেই রক্ত বইছে। সমস্ত কিছু ভুলে গিয়ে যদি পাশে দাঁড়াতো, আজকে রুমালিকে মানুষ আরো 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 ভালোবাসতো। যেমন ছুঁড়ে ফেলে দিয়েছিল ওই বেহোশ বলে যে টকশোটা, সেইখানে গিয়ে বাপের বাড়ির নামে নিন্দে করে কটা মানুষের মনে জায়গা করতে পেরেছে? পারিনি তো। কারণ যদি সে তাই সেই ভিডিও বা তার পরিবর্তে তার বাপের বাড়ির মানুষজন যদি তাকে নাঙ্গা করতো, তাদের মানে মনের কথা বলে তাকে দোষারোপ করে, তাহলে কিন্তু মানুষ মনে করতো বাহ, ভিডিওর এগেনস্টে ভিডিও হচ্ছে। কিন্তু তাদের বাপের বাড়ির কেউ কিন্তু কিছু বলেনি, স্ট্রিক্টলি not, ঠোঁটে আঙুল দেওয়া ছিল। সেখানে দাঁড়িয়ে তার দিদি কি করা ছিল যে এইটাই একটা সুযোগ, এদের পাশে দাঁড়িয়ে এদের আমরা মিলমিশ করিয়ে দেবো, সবচেয়ে বড় পদক্ষেপ সেটাই হতো। হতো না বন্ধুরা? কিন্তু না, তার দিদি আসেনি। তার দিদি তাদের ওই পতনটা দেখতে চেয়েছিল। হ্যাঁ, রুমালির কথা বলছি। সেখানে দাঁড়িয়ে এই যে পাতানো দিদি, সে গিয়ে মোটামুটি সবাইয়ের সামনে তুলে ধরার চেষ্টা করেছিল কি হয়েছে। পাতানো দিদিকে তার ভাই বহুদিন বিশ্বাস করেনি। সে বলেছে যে না, এরা কিন্তু মানুষকে ফট করে বিশ্বাস করে না। তারপরে এরকম একটা অবস্থা যে আমাদের বাড়িতে আসছে, আমাদের বাড়ির কি খবর নিয়ে গিয়ে ছাড়বে, তাই না? এরকম বদনামের ভাগিদার তাদের করতে খুব সহজ হয়েছে যে এরা হেল্পিং হ্যান্ড রাখে না, যেটা ওই এমএসএল এর ক্ষেত্রেও বলা হয়েছিল, রাখে না, এদের ভেতরকার খবর বেরিয়ে আসবে। কিন্তু আজকের দিনেও তারা রাখছে না, কারণ গ্রাম্য পরিবেশে আমরা জেনেছি এত মানে মানে কি বলবো, অমানসিক পরিশ্রমই বলবো, যেটা মানুষের দ্বারা সম্ভব না, সেই পরিশ্রম কিন্তু করে বেড়াচ্ছে তার মা বাবা। সেখানেও কিন্তু একটা হেল্পিং হ্যান্ড রাখা যায়নি। যাই হোক, গ্রামে যেটা হয় না, অনেকবার বলা হয়েছে। সেখানে দাঁড়িয়ে আজকে সীমাকে খুব সহজ হয়েছে এটা বলতে যে তার জন্য আজকে তার এই অবস্থা। তা সব কিছু বলবো তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকের দিনেও দাঁড়িয়েও আপনাদের কিছু কথা বলবো, যে কথাগুলো শুনলে আপনারা সত্যি করেই অবাক হবেন না, কারণ আপনারা জানেন সীমার দ্বারাই এগুলো সম্ভব। সীমা কেন এই বলেছে এই ফোকলাকে যে ফোকলা তোমার পাশে আছি, তুমি আমাকে সব বলো বা আমার সাথে কন্ট্যাক্ট করো, একটা কারণে যে এর থেকে যেই তথ্যগুলো পাওয়া যাবে, আর প্রত্যেকটাই সত্য তথ্য, একটাও সে ভুল বলেনি, সেইগুলো অবশ্যই করে পাতানো দিদির ভাইয়ের জন্যে সুন্দর একটা পাপড়ি বিছানো রাস্তায় তৈরি হবে আইনের বিষয়। আর যে লাইভটা আপনারা দেখেছিলেন ম্যাডামের সাথে ফোকলার, সেটার ব্যবস্থাও ফোকলাকেই ওঠানোর ব্যবস্থাটাও কিন্তু সীমা করে দিয়েছিল। হ্যাঁ, ঠিকই শুনছেন আমি যেটা বলছি, সীমাই বলেছিল যে তুমি গিয়ে এটা লাইভ করো, তোমার মনের কথা তুমি ম্যাডামকে বলো, তাহলে ম্যাডাম তোমার সাথে থাকবে। যে দোষগুলো তুমি করেছো বা যেগুলো করোনি, যেগুলো তোমার সাথে যুক্ত করা হচ্ছে, সমস্ত গিয়ে বলো। আর সেও বলেছিল যে হ্যাঁ, আমি শুধু ম্যাডামের সাথেই থাকবো, স্ক্রিন শেয়ার করবো, আর কেউ যেন না থাকে। বলেছিল ঠিক আছে। তাহলে এই ব্যবস্থাটা কিন্তু সীমাই করেছিল। কি কারণে করেছিল? শুধু আমরা আমরা বলতে শুধু ম্যাডাম না বা সীমা না বা ম্যাডামের কাছাকাছি লোকরাই শুধু বাই টেলিফোনিকে এই কথাগুলো শুনে সেটা না, ওয়াইটি ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কোনটা সত্য কোনটা মিথ্যে সেটা যেন সবার সামনে রিভিল হয়। আর আমরা ডে ওয়ান থেকে যার সাথে ছিলাম, সে যে এই বিষয়, সংসার ভাঙার বিষয় কোনো রকম এক কণা সহযোগিতা তার ছিল না, সেটা পরিষ্কার আবার হয়ে গেছে যখন ফোকলা ওরকম সে একটা স্ট্রিম লাইভে উঠে তার মনের কথা ব্যক্ত করেছিল। সেখানে সে পরিষ্কার বলেছিল, হ্যাঁ সে বাচ্চাকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করেছে, সে কখনো বাচ্চা চায়নি, সে এলিগেশন দিয়েছিল হাজব্যান্ডের নামে, সত্যি আমি অন্যের বউয়ের সাথে এই নোংরা চ্যাটগুলো করেছিলাম যেগুলো সে স্বীকার করেছে। তাহলে এইগুলোর ব্যবস্থা কে করে দিয়েছে? হুম, ক্যাতার এগেনস্ট পার্টিকে সুবিধা করে দিয়েছিল এই সীমা। সীমা চেয়েছিল যে না, এর জন্য সুবিধা হয় আইনের পথে যে কোনো জিনিস, ডিভোর্স দেওয়ার ক্ষেত্রে বলো, four ninety eight A case তুলে নেওয়ার পক্ষে বলো, এইটা তো পুরো পরিকল্পিতভাবে করেছিল যে যেন তেন প্রকারে তোকে কিন্তু আমি আমার পায়ের কাছে এনে ফেলবো, গিরগিরাবি। কিন্তু সেটা অপোজিট হয়ে গেল। তারপরে ওই যে বললাম না, মায়ের যে দালাল, যে মা মা করে, সে তার ভিডিওতে বলেছিল চব্বিশ তারিখ, চব্বিশে এপ্রিল, যে মা নাকি বাচ্চার বাবাকে ফোন করেছিল। কিন্তু এখন দেখছি ভাওতাবাজি। তাহলে এই মিথ্যে রটনা করে কার কি লাভ হলো আমি জানি না। এবার সে বলেছে যখন, তার উপর আমার ভিডিও হয়েছে। আর এইটার থেকে এইটা প্রমাণ হয় না যে তার যে ভুলভাল জিনিসগুলো দেখেছিলাম সেগুলো আনদেখা করে দেখে শুনেই তাকে বলা হয়েছিল। আজকে বড় শত্রু, আমার তাতে কিচ্ছু যায় আসে না, কারণ সেই দিন যা বলেছিলাম আজকে সেই একই কথা বলবো, যে দেখেছিলাম বলে বলেছিলাম, তবে না বদনাম করার জন্য না, কারেকশান হওয়ার জন্য। বাই টেলিফোনিকেই বলতে পারতাম, কারণ সেরকম আমার সাথে কোনো দিন সেরকম সম্পর্ক না যে টেলিফোনে আমরা খবর নিয়ে বা বলবো, তাহলে খুব ইজিলি হতো ব্যাপারটা। কিন্তু না, সে যেগুলো করছে সেগুলো আমরা ভিডিও আকারে ছেড়েছি। তারপর থেকে যেটা হয়েছে সবাই আপনারা দেখেছেন। কিন্তু সে কিন্তু বলেছিল, সে যেমন আজকে বলছে আমার কাউকে দরকার নেই বা আমি আমার হয়ে কাউকে ভিডিও করতে বলিনি, ভুলে গেলে হয় না, ভুলে গেলে তাকে বলা হয় নেমো খারাম, মুখ মুছে ফেলা, খেয়ে মুখ মুছে ফেলা। সেটাই আজকে আমি একটুখানি তুলে ধরলাম। সেই দিন রাত্রির বেলায় মধ্যরাত্রে, হ্যাঁ দুটো আড়াইটের সময় পাঁচ মিনিটের যে লাইভ করে বলা হয়েছিল তোমরা আমাকে বাঁচাও, তোমরা বলতে পর্দার ওপারে যারা দেখছে তাকে, তাদের উদ্দেশ্যে বলেছিল, তারা তার বাড়িও যেতে পারেনি, ততদিনে সীমা চলে গেছিলো। তারপর অনেকে এখন তো শুনছি যে যাওয়ার জন্য নাকি তৈরি তৈরিও হয়েছিল, তাকে সেইগুলো আর বলে তো লাভ নেই যে যায়নি বা যে যারা যায়নি তারা এখন যদি বলে আমি যেতে চেয়েছিলাম, আমি মধ্য রাস্তা পর্যন্ত গেছিলাম, কেউ বলেছে আমি যেতে পারিনি, আমি কোনো রকম যানবাহন পাইনি, এইরকম যদি কেউ বলে তাহলে কিছু বলার নেই। কিন্তু যে গেছে তাকে অস্বীকার করার তো জায়গা নেই, করার জায়গা আছে না। এবার বলি, এই যে আমরা ডে ওয়ান থেকে বলি যে যে পরিবারের মেয়েকে বিয়ের আগে পাঁচ দিন রেখে যায়, তাহলে সে পরিবারটা কীরকম? রিয়েলি মেয়েকে পাঁচ দিন রেখে গেছে বা সেও ছিল, পাঁচ দিনে কি কিছুই আর হয়নি? নাকি পাঁচ দিনে বাথরুম পায়খানা বেসিনটাও দেখা হয়নি নাকি, সেটা বলুন। তাহলে এই সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যেই যে ব্লেমগুলো অপোজিট পার্টিকে দেওয়া হচ্ছে, মানে বাচ্চার বাবাকে, সেগুলো তো মানা যায় না। তারপরে শুনলাম হ্যাঁ চক্কতি পরিবার নাকি সবাই বুড়ো থেকে গুঁড়ো আর গুঁড়ো থেকে বুড়ো সব নাকি মালখোর মাতাল। সত্যি করে অবাক লাগে, বুঝতে পেরেছেন? তা আমি ভিডিওটা পজ করছি কারণ আমার গুটি আমার বাড়িতে নক করছে, আসছি আবার। তা আমার গুটি চলে এসছে, আমার গুটি আমায় নক করেছে, গুটিকে খুলতেই হবে। রে বাবা, যতক্ষণ না খুলবো, ঠাম্মি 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 ঠাম্মি, আমার সোনা গুটি একটু দেখিয়ে দাও মুখটা, হ্যালো গাইজ করে দাও, হ্যালো গাইজ করে দাও, হাত হাত নেড়ে বলে দাও।
হ্যালো গাইস।
দুষ্টু দুষ্টু দুষ্টামি করবে আজকে, আমি জানি না কিভাবে ভিডিওটা হবে, দুষ্টুরা আমাকে তো করতে দেবে না নিশ্চিন্ত মনে। যাই হোক, আবার ফিরে আসি। তা এই পরিবারটা যে মানে এই লাল জলের ভক্ত, আমার মনে হয় না তো গতকাল জানলো কি এক মাস আগে জেনেছে। তাহলে এইরকম একটা পরিবারকে কি করে অ্যালাউ করলো? হ্যাঁ, যে ঠাকুমাও বলে দু পেক দাও, হুম, আর নাল্লা তো নাকি দাদার নাল্লা, তাহলে নাল্লা সত্যি করে এত কিছু জানে, তাহলে তারপরে এই ফ্যামিলিটাকে অ্যাকসেপ্ট করা তার উচিত। তাহলে এইরকম একটা মাতাল পরিবারকে অ্যাকসেপ্ট করার মতন কি? তাহলে আজকে এত কিছু জানতে পারছি, এত কিছু, মানে সে যে ঘর করার নয়, একটু খোঁজখবর নেওয়া উচিত ছিল। আমরা তখন ভেবেছিলাম হয়তো পাশে তার আত্মীয় স্বজন আছে, এই কারণেই করতে পারিনি, কিন্তু না, তাহলে এই হচ্ছে অবস্থা। তাহলে তাহলে এরা তো এরম হবেই। কালকে আরসের ভিডিও দেখলাম, আরসের ভিডিও থেকে অনেক কিছু জানতে পারলাম। তাহলে বুঝতে পারছেন, আজকে খোঁজ খবর না নিয়ে বিয়ে করলে আজকে ভবিষ্যৎটা এইরকমই হয়, বাচ্চাটার জন্য সত্যি করেই খারাপ লাগে। যাই হোক, আমি বলেছি যে এদের নিয়ে বলবো না, কিন্তু এইগুলো আজকে খুব ইম্পর্টেন্ট ছিল যে একটা সময় আর্তনাদ করা হয়েছিল, এবার কে কার হয়ে করবে সেটা সম্পূর্ণ ক্রিয়েটারদের উপরই থাকে। তারা মনে করে যদি করে যে ক্যাথা ঠিক তাহলে তাকে সাপোর্ট করবে, ক্যাথা বেঠিক তাহলে তাকে সাপোর্ট করবে না। তাহলে বুঝতে পারছেন যে ক্যাথাকে সাপোর্ট না করলে কাকে সাপোর্ট করবে। তাহলে এইখানে তাদের অবশ্যই করে এখানে একটা ভিউজ কামানোর একটা ব্যাপার থাকে। এমন কেউ মানে চ্যারিটি করতে এখানে আসেনি যে আমি ভিডিও করব কিন্তু আমার রেভিনিউ দরকার নেই, যে আমি মনিটাইজেশনটা অফ করব, এই রকম কেউ নেই ভাই। আমরা এখানে করে খেতে এসেছি, কিন্তু হ্যাঁ নিজের ডিগনিটিটা বজায় রাখতে হবে যে আমি মিথ্যের সাথে যেন না থাকি, অসতের সাথে যেন না থাকি। তাহলে সেটাই করে এসেছি। আজকে এই করতে গিয়ে এত বড় আচালা নিতেও হচ্ছে। যাই হোক, সেগুলো কথা না, কথা হচ্ছে অন্ধ সাপোর্টার হতে পারেনি, এটাই হচ্ছে কথা। যেটা কালকে আরও বলে বললো যে এরকম ফ্যামিলি যে গুঁড়ো থেকে বুড়ো সবাই মালখোর, একেবারে লাল জলের পিপাসু এরা, তাহলে তাদের থেকে যা করছে তার মেয়ে সেটাই তো আশা করা যায়, এবং তাদের পরিবারে যে কিছু চলছে সেটা পরিষ্কার। কারণ সে বলল পিছন ফিরে আর তাকাবো না, আর যেটা ভুল করেছি ভুল, মানে তোমরা মানতে বাধ্য, আমি যেটা বলবো ঠিক সেটা ঠিক, এই ভুলটাই এতদিন ঠিক বলে এসেছে আর সেটাকে মানতে বলেছে। তাহলে বুঝতে পারছেন সে একা ধারে কতগুলো পুরুষে আসক্ত ছিল, তাহলে তার মধ্যে কি এটা কি হঠাৎ করে হয়েছে, মানে মাটি ফুঁড়ে উঠেছে? না তো, তার রক্তে ছিল। সেটা পাঁচ বছর পর্যন্ত নিজেকে কন্ট্রোল করে কন্ট্রোল করে কন্ট্রোল করে সেখানে কাটিয়েছে, পুরোটাই অভিনয় করে। তারপরেও একটা সন্তান তার দিকে তাকায়নি, তার জন্ম, তার বেড়ে ওঠা, সেগুলো সে মানেনি। তারপরে সে যেটা করার চেষ্টা করেছে সেটা করেছে। এই ফ্যামিলি থেকে এটাই তো আশা করা যে একের অধিক পুরুষের সাথে সে ব্যস্ত থাকবে, আর এই পাঁচ বছর তার কাছে ছিল পায়ে বেরিয়ে পড়ে কাটানো, এবং তারপরে সে টাকার স্বাদ পেয়ে গেছে যে না, আমার লাইফটা আমি অন্যভাবে কাটাতে পারি। কে এরা, কে কে কাকে আমি জন্ম দিয়েছি, এইসব নিমিত্ত মাত্র। আমার বাহ্যিক সুখ না, আমার অন্তরের সমস্ত সুখকে আমি নিজের উপর ইমপ্লিমেন্ট করব বলে বেরিয়ে গেছে এবং পুরো পরিষ্কার। আজকে একটার পর একটা, একটার পর একটা সে পুরুষ পাল্টাচ্ছে। কিন্তু দেখো কিছু মানুষ, মানে আসবো রুনার কিছু বক্তব্য নিয়েও আসবো, তারা তার কথাগুলোকে বিশ্বাস করে তাকে সাপোর্ট করে গেছিল। হ্যাঁ, এখন তো শুনছি ভিউয়ার্সরা, এরকম অনেক ভিউয়ার্স সাথে আমার যোগাযোগ আছে, যারা বলছে যে ভিউয়ার্স কেন, অনেকেই জানতো যে এরা অবৈধ একটা সম্পর্কে ডে ওয়ান থেকে লিপ্ত এবং বিবাহ মানে বিবাহ করে, অবৈধভাবে বিবাহ করে, অসামাজিক বিবাহ এটাকে বলে, করে তারা লিভিংয়ে ছিল। আর বিয়ের পর এটা লিভিং বলে না, একসাথেই ছিল। তাহলে বোঝাতে পারছি যে তার পরিবার এটাকে মেনে নিয়েছে। সেখানে যখন জানে যে তার সত্যি লিগাল হাজব্যান্ডের সাথে তার ডিভোর্স হয়নি, তাহলে তারাও কিন্তু এর সাথে জড়িয়ে পড়ে যে কি বড় অসামাজিক কাজ করেছে। একটা আইনের আইনের দরবারেই তো চাকরি করে না, সে ড্রাইভার হোক আর যে কোনো অফিসিয়াল পোস্ট হোক, তাই না? তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে এরা কত বড় অসামাজিক আইন বিরুদ্ধ কাজ করেছে, তারপরে এরা গলাবাজি করে কিতনে আদমি the সর্দার। যাই হোক, সেগুলো অন্য ব্যাপার। আমি অবশ্যই কলঙ্কিত চক্রবর্তী পরিবারকে নিয়ে বলতে এসেছি যে যেখানে আরও পরিষ্কারভাবে কল রেকর্ডগুলো ফাঁস করে করে বুঝিয়ে দিচ্ছে কে কোন কাজে যুক্ত আর কতটা সে ফারদান বেটারে গেছে, তাই না? তাহলে বোঝাতে পারছি যে তার রুচি শুধু না, তার শরীর না, তার শরীরের অভুক্ত শরীর না, মানে খিদা মেটাতে যায়নি, তার রুচিটাও কত খারাপ, অশিক্ষিত, মানে কোনোটাই ফারদান বেটার না তার লিগাল হাজব্যান্ডের থেকে। তাহলে তার রুচি, তার নোংরামি, তার নষ্টামি কোন লেভেলের বোঝাতে পারছি? তাহলে আজকে কি করছে যে মানুষকে বদনাম দিচ্ছে যে আমি খুব ভালো ছিলাম, আমার উপর নির্যাতন হয়েছে। তা আমাদের কাছে আজকে পরিষ্কার যে না, শুধু এইগুলো মানুষকে বোঝানোর জন্য, এইগুলো মানুষকে আইওয়াশ করার জন্য যে আমি ঠিক ছিলাম, আমার শ্বশুরবাড়ি আমার সাথে নির্যাতন করেছিল, যাকে এখন সবার কাছে পরিষ্কার। এখন অনেকেই অনেকের ঘাড়ে দোষারোপ করছে। তা রুনাকে নিয়ে বলবো, রুনা মাথা গরম করেছে বলেই কি মাথায় এত তেল দিয়ে বসতে হয়েছে? কাকে নিয়ে বলছো যার কোনো মানে আমাদের ওয়াইটিতে তার মানে সত্যতা নিয়ে প্রশ্নবোধক চিহ্ন আছে। এই যে কি ধরনের সেটা কারোর জানতে বাকি নেই, কারোর জানতে বাকি নেই যে একটা এ হচ্ছে একটা বদা বেটি। হ্যাঁ হ্যাঁ, গুজাতার কথা বলছি। আজকে আমার ভিডিওটা এরকম হবে, গুটি বাড়ি চলে গেল, গুটির খেলার সাথী এসছে পাশের ঘর থেকে আর একটা দাদা। যাই হোক, যেটা বলছিলাম, এইভাবে নিজেকে অস্থির করো না, নিজেকে অসুস্থ করে তুলো না। রুনার বলছি, এখানে অনেক আছে, আমি বুঝতে পেরেছি তুমি বললে উমা তাই জানতাম না রুনার সাথে চারটে পুরুষ একসাথে হাতে নাতে ধরা পড়েছে, এইরকম আর কি। ওয়াইটিতে তো এইটাই হয়, বয়স একটা সংখ্যা মাত্র। আমি বুড়ি, আমি নিজেও জানি, এই বুড়ি বুড়ি করে আমাকে অনেকেই বলে, বুড়িগুলো আমাকে বুড়ি বলে, তার মধ্যে গুজাতা একজন। তা গুজাতাকে আমি দক্ষিণেশ্বরে চিনে গেছি, ওরে বাবা কি জিনিস, ও তো ঠাটিয়ে ও মারধরও খেয়েছে, কারণ ওইখানেই মার খেত, একটুর জন্য ওর হাজব্যান্ড ওকে টেনে নিয়ে গেছে বলে। আমি শুধু ভাবি উনি কি করে একে মানে, একে কি করে ঝেলে, মানে একে এক সেকেন্ড ঝেলা যায় না। আর এখানে আমরা দেখেছি ও সবাইকে হাঁটুর বয়সী, সন্তানের বয়সী, মানে ক্যাথার কথা বলেছে, সবার সন্তানের বয়সী, আর ও কচি তালশাঁস, ও কচি শশা। আমরা দেখেছি তো, আমরা দেখেছি মন্দিরার বাড়িতে পা ছড়িয়ে ঠ্যাং ছড়িয়ে কি করে, আমি যদি এরকম কারো বাড়ি যাই আমার কর্তা বলবে তুমি যাচ্ছ যাও, আমাকে ডেকো না, এটা ফালতু বিষয়, একদম আমাকে ডেকো না, রিয়েলি তাই। আর ও ওর বরকে কাখে করে নিয়ে চলে গেছে লাল লাল খাসির ঝোল। তাই একে তো এর ক্যারেক্টারটা তো ওর বলাতে বলতে হয় না, বা অন্য কেউ এসে বললে সেটা না, ওর ক্যারেক্টার ও বিশ্লেষণ করতে দেয় স্বয়ংভাবে। তাহলে এ কখনো কারো কন্টেন্ট হতে পারে না। রুনা শোনো, আমাকে দেখলেও মানুষ বোঝে, তোমাকে দেখলেও মানুষ বোঝে। হ্যাঁ, তুমি সবার সাথে মিশে চলতে পারো, আমি পট করে গিয়ে আমি সত্যি করেই আমি পারবো না, যেটা তুমি দক্ষিণেশ্বরে করেছো, তখনই আমি বুঝে গেছি যে তুমি মানুষটা মন্দ নাও। যাই হোক, সে তো আমরা কন্ট্রোভার্সির জন্যে একে অপরকে সবসময় বলেছি, কিন্তু সেইভাবে নগ্ন কেউ করিনি, কারণ উচিত না কাউকে যেটা দেখিনি সেটা জোড়ানো। যাই হোক, সবাই মোটামুটি এখানে সবাই কারো হয়ে যদি ও বলে তার হয়েও ও বলেছে, তাহলে বলছি এখানে সবাই ওকে চেনে, ও যে কি মাল, ও যে কি পিস। আর যে মহিলা মানে মানে সত্যি করেই তো এইরকম আমাদের বয়সী মহিলাদের মুখ দিয়ে যদি এইরকম একটা কল রেকর্ড ফাঁস হয়, যেখানে মানুষকে বলছি যে ভেজলিন কাদের লাগে, তাহলে একটা পুরুষের সাথে ভেজলিন সম্পর্কিত গল্প করছে, তাহলে তার ক্যারেক্টারটা কি? অতএব মাথা গরম করবে না এইসব মহিলাদের, অন্যভাবে জবাব দেওয়া যায়। ফালতু ফালতু, জাস্ট ফালতু। এদের জন্যে একটা সময় কেন, পাঁচ মিনিট কেন, এক মিনিট ব্যয় করবে না। একে সবাই আমরা চিনি, বুঝলে?
তা উত্তেজিত হো না। আর তোমার রাগের ভিডিও আমি দেখলাম, আমার হাসি বেশি পেয়েছে। যাকে যেটা বক্তব্য যেটা যেইভাবে তুমি বলো, যাকে আমি হয়তো একটু অন্যভাবে বলতাম, কড়াভাবে বলতাম। স্বার্থ নিয়ে চলে, এ হচ্ছে এমন একটা জিনিস ও নিজেই নিজের পরিচয় দিয়ে দেয়, একে নিয়ে ব্যয় করো না। তা যেটা বলে আমি শেষ করব যে পরিষ্কার আজকে, আজকে পরিষ্কার, যেমন চক্করতি তেমনি মিত্র। তাহলে আমরা তো আর কারো অনুরোধে যাইনি, আমরা আমাদের তাগিদে গেছি, কার পক্ষে বা কারো বিপক্ষে। এইটা তো আগামী বিগত দিনেও হয়েছে, যেমন আগামী দিনেও হবে। আমাদের কন্টেন্ট আমরা বেছে নেবো, কেউ আমাদের রিকোয়েস্ট করবে না। রিকোয়েস্ট করলে যাবো কেন? যদি কেউ রিকোয়েস্ট করে ভুল বলে, যেমন ও আমাকে একজন বলেছে খবরদার ক্যাথা দিদি বলবেন না, কারণ ক্যাথার মতন ক্যারেক্টারলেসের দিদি কেউ হতে পারে না। কিন্তু দেখো সবার ক্ষেত্রেই তো গেছে, তাহলে কি কইব বলুন তো? হুম, কইব কি সোনা দিদি বলি তাহলে হবে তো, সোনা দিদি। হ্যাঁ দেখো এখানে আমরা কেউ কারো শত্রু না। আজকে যদি সত্যি করেই যাকে এতদিন দালাল বলতাম তার মধ্যে যদি পরিবর্তন দেখি, সেটা সেটা অ্যাপ্রিসিয়েট করতেই হবে। সেটাকে যদি আনদেখা করি তাহলে আমি বড় মিথ্যুক, আমি বড় দোগলা। অবশ্যই যখন সে ভুল করবে তখন তাকে বলবো সোনা দিদি, ঠিক আছে, চন্দনা দাস, চলো সোনা দিদিই বলবো, কারো দিদি বলবো না, সোনা দিদি। তাহলে এই সোনা দিদিও তো ভুল সাপোর্ট করেছিল, করেছিল তো, তাকে অনুরোধ করেছিল, কমেন্ট করে বোঝাতে চেষ্টা করেছিল যে তুমি আমাকে সাপোর্ট করো, কারণ আমি বিগত দিনে দেখেছি যে তুমি ভালো বলতে পারো, মানে মিথ্যের সাথে থেকে নোংরার সাথে থেকেও তুমি বলতে পারো। তাহলে সে এখন বুঝতে পারছে, সে বুঝতে পেরে সুন্দর করে সে বিশ্লেষণ করতে পারছে, কারণ সে তার সাথে কথা বলে বুঝতে পেরেছে। আমরা যত না ভালো করে ক্যাথা বলো আর অপোজিট ক্যাথার অপোজিটে যে আছে তাকে যত না ভালো বিশ্লেষণ করতে পারবো, সীমা সে তার বাড়িতে গেছিল, তার সাথে কথা বলেছে, সে ভালো বিশ্লেষণ করতে পারবে। ক্যাথার সাথে যে কথা বলেছে সে ভালো বিশ্লেষণ করতে পারবে, তাই সে ভালো করে তাকে ধুয়ে কাপড় পরিয়ে দিচ্ছে। আর এইটাই করা উচিত। এখানে কারো পক্ষে বলা মানে সে আমার আত্মীয় বা আমি তার অন্ধ সাপোর্টার, এই ভাবনাটা ভুল, তাই না? আমি গতকাল আমি গীতা দি আর রিম্পার কথা বলেছি, আমি দেখেছি রুনাও দারুণ ভিডিও করেছে আর সবাইকে ছাপিয়ে চলে গেছে আমাদের প্যাশন উইথ এপি, মানে অর্পিতা, দারুণ বলেছ। এইভাবে নির্ভীকভাবে বলতে হয়, একে ডরিয়ে ওকে তেল মেরে ওকে মাস্কা লাগিয়ে নয়। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের গায়ে কাদা ছুড়বেই, তারাই ছুড়বে, তাদের সত্যিটা বেরিয়ে গেলে। তাহলে এইটা এইটা নিয়েই তো আমাদের চলতে হবে, তাই না বন্ধুরা? কেউ আমাদের বলেনি আমার হয়ে বলো, কিন্তু সেই সময় আর্তনাদ ছিল, তোমরা আমাকে বাঁচাও, আমার যা পরিস্থিতি তোমরা বলো আমি কি করব, যার কারণে গেছিলাম। আর তাকে সাপোর্ট করবো বলে সে ধরাকে সরা মনে করবে যে আমার ভুল ভ্রান্তগুলো, ভুল ভ্রান্তি যেগুলো করবো সেগুলো এরা চোখ বন্ধ করে সাপোর্ট করবে। তাহলে যেই ট্যাগটা আজকে লাগানো হচ্ছে সেই ট্যাগটা ওই ডে ওয়ানেই লেগে যেত আমাদের পিছনে, দোগলা। আজকে কে বাকি আছে মিত্র, যাদের আমরা মনেই করেছি শত্রু, আমি বলি সবসময় এখানে শত্রু বলে কোনো নেই, আজকে সবাই এই দোগলার কথাটার এগেনস্টে ভিডিও নামাতে বসে গেছে। এটাই আমাদের নৈতিক জয়। চলো, লাভ you all, ভালো থেকো, সুস্থ থেকো। আসছি আর একটা ভিডিওর সাথে।